নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি বাঙালির পছন্দের একটা রেসিপি shorshe ilish। shorshe ilish কীভাবে বানালে একদমই তেতো হবে না, সেই টিপস সহ আজ রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তাই স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। এর জন্য বড় সাইজের ডিমওয়ালা ইলিশ মাছ নিয়ে নিয়েছি 4 পিস। এবার বড় চা চামচ নিয়েছি সাদা সর্ষে, 1 চা চামচ নিয়েছি কালো সর্ষে। এটা হাফ কাপ গরম জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো 5 থেকে 10 মিনিটের জন্যে। এতে সর্ষের তিতকুটে ব্যাপারটা চলে যাবে আর কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার আমি জলটা ছেঁকে নিয়ে এর মধ্যে 10-12টা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। গরম জল দিয়ে কিন্তু পেস্টটা করতে হবে। এবার আমি মাছগুলো একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছিলাম। এবার ওই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো সর্ষের তেল। এইভাবে মাছটা ম্যারিনেট করলে কিন্তু আরও দ্বিগুণ টেস্ট হবে সর্ষে ইলিশের। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লবণ আর 1 চা চামচ দিয়ে দেবো হলদি পাউডার। দিয়ে ভালো করে প্রত্যেকটা মাছের সঙ্গে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। নিয়ে আমি মাত্র 5 মিনিটের জন্য রেখে দেবো। এবার আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দেবো প্যানে। তেলটা যখনই গরম হয়ে যাবে ভালো করে, তখনই ওই ম্যারিনেট করা শুধু মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে প্রথমে। এবার মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে মাছগুলোকে কিন্তু একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। পুরো কিন্তু ভাজতে হবে না, একটুখানি উল্টে পাল্টে দিতে হবে 2 মিনিট মতো। মাছগুলোকে উল্টে দিয়েছি, এইভাবে ভালো করে উল্টে দিতে হবে। এবার এর মধ্যে ওই মশলাটাকে আমি দিয়ে দেবো। সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যদি সর্ষে ইলিশটা বানাও তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে, আর দেখলে তো আর বেশি ঝামেলাহীন কিন্তু এই রেসিপিটা খুব সহজেই অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। এবার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জলটা দিয়ে দেবো। মশলার জলটা কিন্তু আমি যে জলটা দিয়েছি সেটাও কিন্তু আমি গরম জলই দিয়েছি। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে কোনো সময় কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, সব সময় কিন্তু ঈষদুষ্ণ গরম জল বা গরম জল ব্যবহার করতে হবে। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা তুলে নিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাটা দিয়ে আরেকটুখানি মাছগুলো উল্টে দিতে হবে। তারপরে ঝোলটা যখনই ঘন হয়ে যাবে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ব্যাস, রেডি হয়ে যাবে কিন্তু আমার সর্ষে ইলিশের রেসিপি। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আমি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই সিম্পল সর্ষে ইলিশের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।